লিগে তো আরও অনেক কৃষ্ণাঙ্গ প্লেয়ার আছে, তারা তো রেসিজমের শিকার হয় না, শুধু ভিনি হয় কেন? খুব পরিচিত কথা এটা, তাই না? কিন্তু Vinicius নয়, এবার বাদের শিকার হয়েছেন বার্সেলোনার লেফট ব্যাক Balde. এতদিন তো অনেক কথা শোনা গেছে, কালো তো অনেকেই আছে, কিন্তু শুধু ভিনিকে কেন কালো হওয়ার কারণে কথা শোনানো হয়? বলা হতো ভিনিসিয়াসের আচরণেই সমস্যা। তাহলে এবার বার্সেলোনার খেলোয়াড় বালদের ব্যাপারে কি বলা হবে? এখনও যদি আপনার মনে হয় ভিনিসিয়াসের আচরণে সমস্যা, তাহলে আপনাদের গতকাল অ্যাথলেটিকো মাদ্রিদ এবং লেগানেস ম্যাচের একটা চিত্র একটু দেখাতে চাই, যেখানে অ্যাথলেটিকো মাদ্রিদ খেলোয়াড় গতকাল লেগানেসের সাথে ম্যাচে লেগানেসের সার্বিয়ান মিডফিল্ডারকে এভাবে আপত্তিকরভাবে মাঠে ফেলে দেয় অ্যাথলেটিকোর ফরওয়ার্ড অ্যান্টোয়ান গ্রিজম্যান, কিন্তু রেফারি তাকে কোনো কার্ড পর্যন্ত দেখায়নি। কিন্তু আপনি যে দলেরই সমর্থক হন, বুকে হাত দিয়ে একটা কথা বলেন তো, যদি এই কাজ ভিনি করত তাহলে সারা দুনিয়া এখন বলা শুরু করত ভিনির সমস্যা, ভিনি সব কিছু করে। এখন এই ঘটনার পরে একটা বিষয় তো পরিষ্কার, পাপ কি করলো সেটা বড় নয়, কিন্তু পাপটা কে করলো সেটাই আসল ঘটনা। যদি কোনো কালো চামড়ার কেউ এই কাজ করে তাহলে সে হয়ে যায় দোষী, কিন্তু একই কাজ যখন কোনো সাদা চামড়ার মানুষ করে তখন সে আর দোষী থাকে না, সে হয়ে যায় ধোয়া তুলসী পাতা। স্প্যানিশ লিগের রেফারিরা প্রতি ম্যাচেই কোনো না কোনো বিতর্কিত সিদ্ধান্তের সাথে জড়িত থাকার পরেও লিগ অথরিটিদের কোনো মাথা ব্যথা নাই, যার কারণে এরকম ঘটনা রেগুলার হচ্ছে। এই যেমন গতকালের বালদের সাথে যেটা হলো সেটা নিয়ে বার্সা ফ্যানরা দুঃখ প্রকাশ করেছেন, দুঃখ প্রকাশ করেছেন মাদ্রিদ কিংবা সকল ফুটবল ফ্যান। আর বেচারা বালদের কথা কি বলবো, তার তো মনটাই ভেঙে গেছে। শুধু একবার না, গতকাল গেটাফের বিপক্ষের ম্যাচে একাধিকবার এই ঘটনা ঘটে।
Provocar, de parte de la afición igual. También quería decir que hoy he recibido varios insultos racistas
এই বিষয়ে Balde জানান, আমি কালো হওয়ার কারণে পুরো ম্যাচ জুড়ে অনেক অপমান সহ্য করেছি।
de parte de la afición.
প্রথমার্ধের শেষে আমি রেফারিকে জানাই এবং তিনি প্রোটোকল চালু করেন, কিন্তু দ্বিতীয়ার্ধেও একই ঘটনা ঘটে।
Creo que es algo que actúe la
আমরা এগিয়ে চলি, আশা করি লা লিগা এ বিষয়ে ব্যবস্থা নেবে। Balde আরও বলেন, কালো হওয়ার কারণে একজনকে অপমান সইতে হবে, জীবনে এবং ফুটবলে এর কোনো স্থান নেই। আমাদের এই ধরনের ঘটনার বিরুদ্ধে লড়াই করতে হবে।
que actúe la liga, no hay nada que decir. Ya está.
2025 সালে এসেও এই ধরনের ঘটনা দেখা লজ্জার বিষয়। এই একটা জিনিস খুব খারাপ লাগে, মানুষ গায়ের রং নিয়ে কেন আরেকজনকে বড় ছোট করতে যাবে আমার বুঝে আসে না। সবাই তো এক সৃষ্টিকর্তা সৃষ্টি, সাদা কালো করে তো উনি সবাইকে বানিয়ে পাঠিয়েছেন, তবে কেন শুধু কালো চামড়া দেখে দেখে এসব কাজ করা হয়? এই যেমন গতকালকের ম্যাচে আরেকটি ঘটনা ঘটে, গেটাফে খেলোয়াড় হুয়ান ইগলেসিয়াসের সাথেও বার্সেলোনা খেলোয়াড় গাভির বেশ বাকবিতণ্ডা হয়। ইগলেসিয়াস বলেন, গাভি আমাদের বারবার বলছিল যে আমরা রেলিগেট হয়ে দ্বিতীয় বিভাগে চলে যাব। জবাবে আমি তাকে বলেছিলাম, যদি তুমি কোনো বড় বীরপুরুষ হও তাহলে এটা আমার মুখের সামনে এসে বলো। যদি এই কাজটা ভিনি করত তাহলে বার্সেলোনা ফ্যানরা এতক্ষণে কি কি করত একবার চিন্তা করতে পারেন।